বৃষ্টির অন্ধকার রাতে এই বাড়িটায় কিছু একটা ঠিক নেই। দরজা নিজে থেকে খুলে যায়, জানালার পাশে দাঁড়িয়ে থাকে অদ্ভুত ছায়া। আজ সেই রহস্য অন করতে চলেছে রাফি। আর তুমি ভিডিওটা দেখার আগে একটা লাইক দিও, কমেন্ট করো আর শেয়ার করে রাখো, কারণ গল্পটা। রাত তখন প্রায় 2টা। জানালা দিয়ে হালকা বৃষ্টি পড়ছিল। রাফি বিছানায় শুয়েছিল, কিন্তু ঘুম আসছিল না। হঠাৎ করে দরজাটা যেন নিজে থেকেই খুলে গেল। বাইরে থেকে মৃদু আলো ঘরের মেঝেতে পড়ছে। কিন্তু আমি তো দরজা বন্ধ করে রেখেছিলাম। রাফি ধীরে ধীরে উঠে দাঁড়াল। দরজার দিকে তাকিয়ে দেখল, বাইরে কেউ নেই, কিন্তু মাটিতে পায়ের ছাপ, ভিজে আছে বৃষ্টির জলে। তারপর জানালার দিকে চোখ গেল। ওখানে কেউ দাঁড়িয়ে আছে। একটা কালো টুপি পরা ছায়া মানুষ, একদম স্থির। আমি কি চোখে ঝাপসা দেখছি? হঠাৎই করে লাইটটা জ্বলে উঠল। ঘরটা আলোকিত হয়ে গেল। কিন্তু এখন তো আমাকে ছাড়া ঘরে কেউ নেই। জানালা খোলা, দরজা দুলছে, যেন কেউ কিছুক্ষণ আগেই বেরিয়েছে গি। রাফি দরজার দিকে তাকাল। দরজাটা আস্তে আস্তে নিজে থেকেই বন্ধ হতে শুরু করল। তার নিঃশ্বাস ভারী হয়ে উঠছে। চোখ বড় বড় করে তাকিয়ে আছে সে। এক মুহূর্তের মধ্যে দরজাটা ধপ করে বন্ধ হয়ে গেল। পরের দিন সকালে কেউই জানল না রাফি কোথায় গেল। শুধু দরজাটা খোলা ছিল। গ্রামবাসীরা সবাই চিন্তিত, নিজেরাই বলাবলি করছে। কতজন বলছে যে রাফিকে কি কেউ কিডন্যাপ করেছে। অনেকজনে অনেক কথা বলে, আবার অনেকে বলে এত বড় ছেলেকে কি কিডন্যাপ করবে। আর রাফির বাবা মা আজকে বিকেলে চলে আসবে। কিন্তু শেষে কেউ জানতে পারল না যে ছেলেটা কোথায় গেল। রাতের সেই ঘটনার পর সবকিছু যেন থেমে গেছে মনে হলেও আসলে রহস্যটা এখানেই শেষ হয়নি। ঘরের ভেতরের নীরবতা কেমন যেন ভিন্ন লাগছিল। মনে হচ্ছিল অন্ধকারের আড়ালে কেউ একজন চুপচাপ দাঁড়িয়ে আছে। হাওয়ার শব্দ বদলে গিয়েছিল, যেন খুব কাছে কেউ ধীরে নিঃশ্বাস ফেলছে। যদি তোমারও মনে হয় এই অন্ধকারের ভিতরে এখনো কিছু লুকিয়ে আছে, লাইক করে দিও আর সাবস্ক্রাইব করো, কারণ এই গল্পের পরের অংশ আরও বেশি ভয়ঙ্কর। আর যদি সত্যিই জানতে চাও রাতে আসলে কি ঘটেছিল, তাহলে কমেন্টে লিখো পার্ট 2 চাই।